আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের সতেরো নং ওয়ার্ড রওশন সড়ক রোডের পাশে কিন্তু pipeline, gas line pipeline leak হয়ে কিন্তু আগুন ধরে গিয়েছেন। এই জনসাধারণ এখানে আসছেন, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এটা দেখতেছেন এবং এই পাইপলাইনটা কিন্তু আসলে বালু দিয়ে ডেকে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু রয়েছে। আপনার দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতের একটি খুঁটি রয়েছে। ফায়ার সার্ভিসের লোকজন এখানে আসছেন আগুন নিয়ন্ত্রণ করার জন্য এখানে আসছেন। সবাই একটু দূরে দূরে থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন যাতে কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এসে কিন্তু এই আগুন আগুনটাকে কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য পানি দিয়ে হয়তো তারা নিয়ন্ত্রণ করার জন্য ব্যবস্থা।
লোক আরো পিছিয়ে যান, পিছিয়ে যান। পাউডার মারবো, পাউডার মারবো, আরো আদায় যাও মুখ। ওই ওই এদিকে সরেন, এদিকে সরেন আরো। আর ওইদিকের লোকগুলো সারে না কে? ওই ওই লোক সরেন।
ড্রেনের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন দাও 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 করে কিন্তু আগুন ধরছে। পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশনের সতেরো নং ওয়ার্ড রওশন সড়ক যে রাস্তাটি রয়েছে এবং রাস্তার পাশে যে গ্যাস লাইনটি ছিল সেটি সেটি কিন্তু লিক হয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস এসে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
গ্যাস অফিসে থাকলে বন্ধ করে
কয়টার সময় এই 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 আগুনটা কয়টা বাজে ধরছিল এই আগুনটা?
এই আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে।
ও চল্লিশ মিনিট না? আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এই ড্রেনটা অতিরিক্ত ময়লা হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে আমি senior station officer Bogura modern fire স্টেশনের ইনচার্জ। আমি আমার দলবল নিয়ে আসি দুইটি ইউনিট নিয়ে। অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন এখানে অনেকটা জায়গা ধরে আমরা গ্যাসের লাইন লিকেজ হয়েছে। এলাকাবাসী অনেক চেষ্টা করেছে বালি দিয়ে চট দিয়ে নেভানোর জন্যে। এটা গ্যাসটা অনেক বেশি প্রবাহিত হচ্ছে, যার জন্য এটা নেভাতে সক্ষম হয় নাই। তো আমরা এসে আমরা কিছুক্ষণের মধ্যে নির্বাপন করেছি। এখন অনবরত গ্যাস বাইর হচ্ছে। আমরা ওনাদেরকে বলে গিয়েছি এবং বলছি যে যতক্ষণ পর্যন্ত গ্যাস অফিস থেকে লোকজন না এসে বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত যেন ওনাদের নিয়ন্ত্রণে রাখে। এখানে এই মুহূর্তে যদি একটা মেসেজ শলা অথবা আপনি একটা সিগারেটের অংশ যদি ফেলে দেয়, সঙ্গে সঙ্গে আবার বড় আকার ধারণ করবে, আগুনটা অনেক বড় হয়ে যাবে। গ্যাসটার লিকটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা পাইপ সহ এটা নষ্ট হয়ে গেছে। এই হলো বিষয়টা। এখন সতর্ক থাকাটাই আপনাদের জন্য, এই এলাকাবাসীর জন্য নিরাপদ। সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যতক্ষণ পর্যন্ত গ্যাস লাইন থেকে লোকজন না এসে এটা মেরামত করছে।
আমরা আমরা যতটুকু আপনার কাছে জানতে চাই, আপনি এই বিষয়ে কিভাবে তথ্য পেয়েছেন সেই বিষয়ে আমরা
অ্যাকচুয়ালি তথ্য পেয়েছি আমাদের এখানে ট্রিপল নাইন প্লাস হলো ট্রিপল নাইন ছাড়াও এখান থেকে লোকালি একজন লোক লাস্টের সিক্স ওয়ান উনি ফোন দিয়েছিলেন ফোন দিয়েছিলেন এদিকে আসছে। আর আর এদের এই বাইপাস রুটটা তো বন্ধ আমরা জানি, কিন্তু শুনলাম যে এটা খালি হয়েছে, এখন ছাড়ছে। আমরা ঘুরে চৌরাস্তা ঘুরে রওশন সড়কটা ঢুকছি, একটু যানজটও ছিল হালকা।
এখানে কয়টা কয়টা টিম কাজ করেছেন আপনারা?
আমরা দুইটা ইউনিট, আমার দুইটা ইউনিট আসছে, আমার চৌরাস্তা মডার্ন থেকে দুইটা ইউনিট আসছে।